হরে krishna. একাদশী ব্রত মহামা উৎসব কি? তা আমাদের জানা উচিত যে একাদশী ব্রত কি এবং একাদশী ব্রত কেন করবেন, জানতে চান না? হ্যাঁ, তাই আমরা এখন একাদশী তত্ত্ব সম্বন্ধে একটু আলোচনা করব। এটা জানা আমাদের খুবই দরকার। একাদশী কোথা থেকে এসছে, কোন গ্রন্থে আছে, সেটা আমাদের জানা উচিত। তাই আজকে আমরা একাদশী তত্ত্ব সম্বন্ধে অল্প একটু জানব। পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে। কোথায় আছে একাদশী সম্বন্ধে? পদ্মপুরাণে। হ্যাঁ, যে ছয়খানা সাত্ত্বিক পুরাণ আছে তার মধ্যে একটা পুরাণ হচ্ছে পদ্মপুরাণ। সেখানে একাদশী সম্বন্ধে বর্ণনা করা আছে। এক সময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? হ্যাঁ, জৈমিনী ঋষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করেছেন। এটা আজকের ব্যাপার নয়, 5000 বছর আগের ব্যাপার। তো একাদশীতে কেন উপবাস করা হয়? আপনাদের প্রশ্ন হতে পারে, একাদশীতে কেন উপবাস করবেন? না করলে কি হবে? একাদশী করবো না। একাদশী ব্রত করলে কি লাভ? সবাই আমরা লাভ খুঁজি। কলিযুগের মানুষ আমরা সবাই লাভের পিছনে দৌড়াই। <laughs> তাই একাদশী পালন করলে কি লাভ? একাদশী না করলে কি ক্ষতি? করবো না একাদশী, কি হবে? হ্যাঁ, কি ক্ষতি হবে? হ্যাঁ, এইসব বিষয়ে দয়া করে আমাকে বলুন। উনি জিজ্ঞেস বলেছেন জৈমিনী ঋষি যে এই সব বিষয় যেগুলো আলোচনা বললাম আমি, সেটার সম্বন্ধে বলুন। তখন মহর্ষি ব্যাসদেব বলতে লাগলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসার স্থাবর জঙ্গম সৃষ্টি করেছেন। সেই সৃষ্টির প্রারম্ভে সব সৃষ্টি করেছেন। মর্তবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। ভগবান কিভাবে আমার শাসন করলেন? একজন পাপ পুরুষ তৈরি করলেন। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে তৈরি। বুঝবেন ভালো করে, এই যে মাথাটি তৈরি করেছেন পাপ পুরুষের, এটা ব্রহ্মহত্যা দিয়ে তৈরি করেছেন। হ্যাঁ, চক্ষু দুটি মদ্যপান, এই চক্ষু দুটো মদ্যপান থেকে সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, তারপরে মুখ স্বর্ণ অপহরণ, দুইটি কান গুরুপত্নী গমন, দুইটি নাসিকা, নাসিকা কে স্ত্রী হত্যা, দুই বাহু গোহত্যা পাপ, দুইটা গোহত্যা পাপ, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, দুই বাহু হ্যাঁ গোহত্যার পাপ, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা পাপ, বক্ষ পরস্ত্রীগমন, উদার আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগতের বধ, কোমর আত্মশ্লাঘা, দুই উরু গুরুনিন্দা, শিশ্ন কন্যা বিক্রি, মলদ্বার গুহ্যকথা প্রকাশ, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম, এই রোমগুলো সব কি? হ্যাঁ, সমস্ত উপপাতক পাপের পাপ। এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মাণ করলেন ভগবান। এই সমস্ত পাপ দিয়ে একজন পাপ পুরুষকে নির্মাণ করলেন। পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রীবিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ মোচনের কথা, মোচন করবার কথা চিন্তা করতে লাগলেন। একদিকে উনি সৃষ্টি করেছেন, করে আবার চিন্তা করলেন, হায় হায়, এই যে পাপ দিয়ে পাপ পুরুষকে তৈরি করেছি, এর থেকে এই মানুষদের কিভাবে মুক্ত করব। দেখুন পিতার চিন্তা, হ্যাঁ, পিতা সন্তানকে শাসনও করেন, আবার চিন্তা করেন কি যে কিভাবে আমার সন্তান ভালো হবে, তার কল্যাণ কিভাবে হবে, তার কিভাবে আমি কল্যাণ করব, আবার শাসন করব। না, শাসন না করলে বেয়ারা হবে, ভালো না বাসলে আমার সন্তানকে ভালোবাসলে কাকে ভালোবাসবে? হ্যাঁ, একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমের মন্দিরে। কোথায় গেলেন ভগবান? যমালয়ে। কেন? দেখতে আমার সন্তানরা ওখানে কেমন আছে। <laughs> যমালয়ে কি আছে? এত পাপের শাস্তি দিচ্ছে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য অর্ঘ্য ইত্যাদি দিয়ে যথাবিধি পূজা করলেন। যমরাজের কাছে গেছেন, যমরাজ তাকে পুজো আদি করলেন, তার সম্মান করলেন। যমরাজের সঙ্গে কথোপকথনের কালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তনাদ ধ্বনি। আহ, সব চিৎকার করছে, বাঁচাও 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 বাঁচাও। <laughs> কেন? পাপের থেকে মুক্তির। এই যে আমরা পাপগুলো করছি, হ্যাঁ চিন্তা করবেন, যমরাজ ধরবে আর সাইজ করবে, মারবে। <laughs> বুঝতে পারছেন? সেজন্য পাপ থেকে বিরত থাকুন, ধর্ম অনুযায়ী জীবনযাপন করুন। সংসার, এই সংসার যেটা করছেন ধর্ম, শাক ভাত খেয়ে জীবনযাপন করুন, ভালো মন্দ খাওয়ার দরকার নেই। এখন ভালো মন্দ খাবেন চুরি করে, বদমাশি করে, এই করে, হ্যাঁ সৎ কাজ করে খান খান, অসৎ কাজ করে ভালো মন্দ খাবেন, জীবনের শেষ। ভাই করেন না, দরকার নেই। শাক ভাত খান, ডাল ভাত খান, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু পাপ করে খাবেন তো বিপদ আছে। প্রশ্ন করলেন, এই আর্তনাদ কেন? ভগবান প্রশ্ন করছেন, ভগবান কি জানে না? সব জানে, কিন্তু ভগবান হ্যাঁ যমরাজকে প্রশ্ন করছেন। যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে। <laughs> কি দোষে? কর্মদোষে। আমাদের কর্মদোষেই আমরা নরক যন্ত্রণা ভোগ করছি। সেই যাতনার আর্তচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপীরা পাপাচারী জীবেদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে। এখন আমি তাদের সদ্গতির ব্যবস্থা করব। দেখুন দয়াল ভগবান আমাদের কিভাবে উনি উদ্ধার করবেন। তিনি কি করলেন? ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে একাদশী রূপে দেবী মূর্তি প্রকাশিত হলো। ভগবান স্বয়ং একাদশীর দেবী মূর্তি রূপে প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত করালেন। এই ব্রত করালেন ভগবান স্বয়ং তাদের। একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ থেকে মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠে গমন করলেন। দেখেন, পিতা শাসন করেন, আবার আদরও করেন, বৈকুণ্ঠে। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কেন একাদশী করবেন? এটা হচ্ছে উত্তম ব্রত, যে ব্রত করলে বৈকুণ্ঠ গমন হবে।
হ্যাঁ, হরি বল। কিন্তু কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোরে কাতর প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল। কিন্তু সম্প্রতি ekadashi প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয় হচ্ছি। কেননা ekadashi ব্রতের ফলে প্রায় সবাই, সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমি কি করব, আমার কি হবে? তারপর কি বললেন? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত্য জগতে কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তে ক্রিয়া করবেন? পরম পুরুষোত্তম, হ্যাঁ, পাপ পুরুষের প্রার্থনা, হ্যাঁ, পাপ পুরুষ প্রার্থনা লাগলেন, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বক্রিয়া করার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশীর তিথি ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈতব নাশক, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পালায়ন করছি। দেখুন, একাদশীকে সে পাপ পুরুষও ভয় পাচ্ছেন। মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ, জল, স্থল, বন, প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্র আশ্রয় নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভীক স্থান পাচ্ছি না। দেখে আজ আপনার শরণাগত হয়েছি। হে ভগবান, হ্যাঁ, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশীর প্রাধান্য লাভ করছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমার প্রতি আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশীর তিথি এই ত্রিভুবনে পবিত্র করে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন এবং রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। তাহলে আমার মূর্তি ekadashi তোমাকে বধ করতে পারবে না। আর সেই রবিশস্য গেলে কি হবে? আমাদের ভিতরে সমস্ত পাপ প্রবেশ করবে।
সেই জন্য একাদশীতে শস্য গ্রহণ করতে নেই। হ্যাঁ, একাদশীতে বেশি বেশি হরিনাম করতে হয়। হ্যাঁ, আর একাদশী না করলে কি হবে? সমস্ত পাপ আপনার ভিতরে প্রবেশ করবে, আর আপনি সেই দুঃখ যন্ত্রণা ভোগ করবেন। আমাদের কি? <laughs> হরি বল। একাদশী ব্রত কি জয়।